Haaye oye hoye Bado Badi Bado Badi Bado Badi.
বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললেই একটাই গান সামনে আসবে। গানটার নাম বাদোবাদি। এই গানটা রিলিজ হওয়ার পর থেকেই ভাইরাল। কি রিলস, কি শর্টস, যে কোনো মাধ্যমেই এই গান আপনার চোখে আসবে। গানটিতে দেখা যাচ্ছে পাকিস্তানের Chahat Fateh Ali Khan নামের একজন শিল্পী তার থেকেও অনেক কম বয়সী একটি মেয়ের সাথে উদ্ভট ভঙ্গিমায় নেচে যাচ্ছেন। গানের কথা শুরু হচ্ছে হায় হ্যায় ওয়ে হয়ে বাদোবদি দিয়ে। এরপরেই বেসুরা গলায় গান গেয়ে যাচ্ছেন তিনি। কথা হচ্ছে এই গানটি কেন এত জনপ্রিয় হয়ে উঠল। আসলে এই Chahat Fateh Ali Khan হচ্ছেন পাকিস্তানের জনপ্রিয় শিল্পী রাহাত ফাতেহ আলী খানের প্যারোডি ভাষণ। মূলত রাহাতের সাথে নাম মিল রেখে চাহাত নাম রাখাতে এবং মাথায় টাকের সাথে রাহাত ফাতেহ আলী খানের টাকের মিল থাকাতেই এই শিল্পীকে নিয়ে এত চর্চা। আর তার এই গান রিলিজ হওয়ার পর থেকে তো সোশ্যাল মিডিয়া হোক বা পাড়ার মোড়, মাঝে মধ্যেই বেজে উঠতে শোনা যাচ্ছে এই বাদোবদি। হায় হায় ওয়ে হোয়ে বাদোবদি গানটি ভাইরাল হওয়ার পর বেশ কিছু নতুন ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওটির সাথে শর্টস এবং এডিট করে তৈরি করা হচ্ছে বিভিন্ন ধরনের হাস্যকর রিলস। বলিউডের বেশ কিছু বিশেষ তারকাদেরও দেখা গিয়েছে এই গানে ভিন্ন ভিন্ন ধরনের ডান্স স্টেপে, যা দেখতে খুবই হাস্যকর হলেও চুটিয়ে উপভোগ করছে দর্শক। ৫৮ বছর বয়সী Chahat Fateh Ali Khan, যিনি নিজেকে একজন দুর্দান্ত পাকিস্তানি গায়ক বলে বারবার দাবি করেন, বর্তমানে তিনি সোশ্যাল মিডিয়ায়ও ভীষণভাবে জনপ্রিয়। আমরা বাংলাদেশের দিকে তাকালে কান হেলাল, হিরো আলম কিংবা ইন্ডিয়ার দিকে তাকালে দিনচাক পূজার মতো বেসুরা গানের শিল্পীদের দেখতে পাই। মূলত Chahat Fateh Ali Khan ওই ঘরানারই শিল্পী। তবে মজার বিষয় হল তার নতুন রিলিজ পাওয়া এই গানের অর্থ কেউ জানে না, কিন্তু মানুষ এই গানটি ভীষণভাবে উপভোগ করছে। তবে শুধু গানটি ভাইরাল নয়, গানে অভিনয় করা শিল্পীকেও একইভাবে দেখা গিয়েছে পর্দায় সকলের মন ছুঁয়ে যেতে। পাকিস্তানি অভিনেত্রী ওয়াজধন রাও রংহারকে দেখা গিয়েছে তার সঙ্গে তালে তাল মিলিয়ে নাচতে। তার বয়স ৩০-এর কোটায়, যা দেখে সকলের চক্ষু চড়ক গাছ।